এই, তুমি তো ছেলে।
তাতে কি হয়েছে? আমি এখন নিজেকে মেয়ে মেয়ে মনে করি।
আরে লম্বা চুলের বেনি দোলাই আমি আনার কলি, বরাবর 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 চুম বরাবর, ঠোঁট রঙিলা লালে লালে খেলবো প্রেমের হোলি। এই আয়না রে।
চাচা, আপনি কি কারো খুঁজছেন?
ওয়া, আমি তো একটু খুঁজতেছিলাম ওই যে অ্যাঞ্জেল শরিফা, আমি একটু ওর সঙ্গে দেখা করছি, ওর খুঁজতেছি।
আমি তো অ্যাঞ্জেল শরিফা।
কও কি মাতারি, তুমি অ্যাঞ্জেল শরিফা?
হ্যাঁ,
তোমার এরকম দেখাচ্ছে কেন? তোমার ফেসবুক আইডির সাথে তো মেলে না ছবি।
তো এডিট করা ছবি, তা আপনারা তো চিনতে পারলাম না।
আরে আমার চিনতে পারো না, আমি তোমার ফেসবুক বয়ফ্রেন্ড অবস্থিত হৃদয়।
তুমি তো অবধ বালক হৃদয়, তা তোমার তো দেখে চেনা যাচ্ছে না, ফেসবুকের সাথে তো তোমার মেলে না, তোমার তো দেখতে বুড়ো চাচা লাগে।
ও মাতারি, তুই কও কি, আমার কোন অ্যাঙ্গেল তোমার চাচা মনে হইলো? এ জানো আমি আইফোন ইউজ করি, আমার সাবার আমার ফেসবুক আইডি খুলে দিছে। হ্যাঁ, আমি তোমার সাথে চ্যাট করি, তোমার তো দেখে তো ছেলে মনে হয়, ঠিক আছে, মেয়ে মনে হচ্ছে না।
আমি তো 10 আপ জেন্টার। না, 10 আপ জেন্টার।
টিনার সেন্টার আবার কি?
উপরেরটা সার্জারি করছি, এন নিচেরটা এন সার্জারি করি নাই। আপনি বললে বিদেশটা করে আনি।
তুমি কও কি, তুমি বিয়েটা মানুষ?
হ্যাঁ,
তো তুমি আমার আমনে পটাইলা কেন?
বুড়া তাই কি চলবে?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
আমি তো বুড়া এখনো হইনি, মনের দিক দিয়ে আরো জোয়ান।
আইফোন আছে না?
হ্যাঁ হ্যাঁ চলবে, কিন্তু আমার তো চলবে না।
আছে না, চলবে। হ্যাঁ, কেন?
আমি যতই বুড়া হই না কেন, আমি তো ছেলে চলাইতে পারি না। তুমি টিনার সেন্টার আমারও তো লাভ নাই, আমি চলি।
বুড়া মাল পাঠালাম তাও চলে গেল, বুড়োটা চলে গেছে, যাক দরকার নেই, এবার একটা কষে দেখে পাঠাবো, ঘরে দেখে নিয়ে চলে যাবো।
এই, তুমি তো ছেলে।
তাতে কি হয়েছে? আমি এখন নিজেকে মেয়ে মেয়ে মনে করি।
তুমি কি নিজেকে মেয়ে মনে করলে হবে? তোমার অঙ্গ প্রত্যঙ্গ সব ছেলেদের মতো।
তাতে কি হয়েছে? আমরা কি একসঙ্গে থাকতে পারি না? আমি তো তোমাকে ভালোবাসি।
তুমি আমার সাথে জালিয়াতি করেছো, আমি তোমার বাবার সাথে বলে দেবো, তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নেই।
চল হাট, ভালোবাসি।
আচ্ছা, তোমাদের কি সমস্যা তোমরা একে একে বলো।
কাকু, আমি আর লজ্জার কথা কি বলবো, তা ও বলুক, বল।
কাকু, আপনার হচ্ছে বেডি আক্তার বেডা, মানে হচ্ছে শরীফা, সে সব ছেলেদেরকে দংশন করছে।
আচ্ছা আমি দেখতেছি, দেখি ব্যাপারটা।
আচ্ছা দেখেন, এটা ভালো করে একটু বিষয়টা দেখেন।
আচ্ছা তোমরা তাহলে যাও, আমি আর এটা কারো কিছু বলা লাগবে না, আমি ব্যাপারটা দেখতেছি।
আচ্ছা ভালো করে দেখেন কিন্তু বিষয়টা।
আচ্ছা আচ্ছা বাবা তোমরা যাও। শরীফা,
আরে বাবা, তুমি দরজায় নক করে আসবে না?
তুই বেটা হইয়া এই যে বেডের সাথে থাকিস সবসময়, হ্যাঁ এইগুলো তো দরকার নাই। শোন মা, তুই যখন বেডে নিজের মনে করিস, তা আমার তো বাপ হিসেবে একটা কর্তব্য আছে। মামনি, এই তুমি যে ছেলেদের দংশন করতেছো, তাহলে দংশন করার দরকার নাই। তোমার জন্য একটা ভালো ছেলে দেখছি, ওইটা দেখে বিয়ে দিয়ে তুমি। আর হ্যাঁ, ওই হয়েছে কি, আমার যে ছেলে একটা আছে, ওই ছেলে তো এখন একটাই ছেলে, তা সব সম্পত্তি ওর নামে দিয়ে দেবো আর তোমার বিয়ে দিয়ে দেবো।
কেন বাবা, আমি তো ছেলে।
তুমি তো মেয়ে ভাবো, নিজেকে মেয়ে মেয়ে ভাবো, তো তুমি তো বললে।
আমি তো ছেলে।
তা তুমি ছেলে তো তুমি নিজেকে মেয়ে দাবি করো, আমার মেয়েদের মতো ঘোরো, আমার ছেলেদের দংশন করো। আমার কাছে অনেকে এসে ইয়ে দিয়ে যায়, রিপোর্ট দিয়ে যায় তোমার নামে, আর তুমি বলছো এখন ছেলে। ও ছেলেটা না, তোমাকে আমি ভালো একটা ছেলে থেকে বিয়ে দিয়ে দেবো।
না বাবা, আমি ছেলে। আমি এক্ষুনি সব কিছু খুলে ফেলবো, চুল টুল সব এক্ষুনি আমি কেটে ফেলবো।
এইবার লাইনে আইছে, এতদিনে লাইনে আসে নাই, খুব বোঝাইছি লাইনে আসে নাই, ঠিক এবার লাইনে এসে সম্পত্তির কথা উঠেছে। হ্যাঁ, এভাবেই লাইনে আসা উচিত ছিল আগেই।
যৌবনেরই মৌবনেরই খবর রটে যায় রূপসাগরে রাত।